সার্বভৌমত্ব যে ভারতীয় আধিপত্যবাদের কবল থেকে অন্তত 100 বছরের জন্য দিল্লিকে বাংলাদেশ থেকে goodbye করে দেওয়া হয়েছে 5ই আগস্ট। আর দিল্লির পক্ষে বাংলাদেশে কোনো ধরনের চামচিকার জন্ম বাংলাদেশ সহ্য করবে না। এই প্রক্রিয়ার মধ্য দিয়ে এই প্রবাসীরা যেহেতু ঐক্যবদ্ধ আছে, আর ঐক্যবদ্ধ বাংলাদেশকে কেউ কখনো ইনশাআল্লাহ পরাজিত করতে পারবে না। প্রবাসীরা দৃঢ় প্রতিজ্ঞ, তারা কয়েক গুণ তাদের রেমিটেন্স পাঠাবে, তারা এই চলমান প্রক্রিয়ার সঙ্গে তারা রেমিটেন্স পাঠাবে, তারা শিল্প উদ্যোগ নিবে, প্রতিটি ইপিজেডে তারা তাদের ছোট এবং মাঝারি বিভিন্ন উদ্যোগ নিবে, তারা প্রস্তুতি নিচ্ছে বিদেশি চেম্বারগুলো। কারণ বাংলাদেশ নিজের যে কোমরের উপরে, নিজের যে মেরুদণ্ডের উপর দাঁড়িয়েছে, আর কোনো খবরদারি যেহেতু বাংলাদেশকে স্পর্শ করতে পারবে না। এবং প্রতিটি রাজনীতিককে নীতিগতভাবে, নৈতিকভাবে, আইনসম্মতভাবে দেশ পরিচালনার ব্যাপারে প্রতিজ্ঞা করার জন্য যে জুলাই চার্টারের কথা বলা হচ্ছে এবং প্রতিটি রাজনৈতিক স্বাধীনতা সার্বভৌমত্বের ব্যাপারে আপোষহীন ভূমিকা রাখতে হবে, এই ব্যাপারে যে প্রতিজ্ঞা প্রবাসীরা দেশের নেতাদের কাছে চাচ্ছে, এই প্রক্রিয়ার মধ্য দিয়ে সেটিও অর্জিত হবে বলে আমরা বিশ্বাস করি। ইনশাআল্লাহ ইউনিটির মধ্য দিয়ে বিজয় অনিবার্য। যেভাবে 5ই আগস্ট জনগণ পৃথিবীর অন্যতম ক্রুয়েল একটা ফ্যাসিবাদকে তার সকল চেলাচামুন্ডা সহ বাংলাদেশ থেকে বিতাড়ন করতে সক্ষম হয়েছিল, বাংলাদেশকে একইভাবে তারা ইউনাইটেডলি রক্ষা করতে সক্ষম হবে। এবং যেই নয়েজ, সেটি হচ্ছে ডেমোক্রেসি। এই নয়েজ কখনো যাতে ক্যাওসে পরিণত না হয়, সে ব্যাপারে প্রবাসীরা দেশের যারা স্টেক হোল্ডার আছে তাদের সকলের প্রতি আহ্বান জানাতে চায়। ধন্যবাদ। ডক্টর ইউনূসের যুক্তরাজ্য যে রাজকীয় সফর, এখানে বাংলাদেশের হোল কমিউনিটি মোটামুটি ইউনাইটেড হয়েছে আলতাব আলী পার্কে। ইস্ট লন্ডনের প্রাণকেন্দ্র আলতাব আলী পার্কে ডক্টর ইউনূসের পক্ষে এই সমাবেশ প্রমাণ করে সারা পৃথিবীতে প্রবাসীদের মধ্যে ডক্টর ইউনূসের জনপ্রিয়তা কতখানি সুদৃঢ় এবং বাংলাদেশে যে চলমান সংস্কার, তার নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকারের যে বিভিন্ন পদক্ষেপের প্রতি প্রবাসীদের বিপুল সমর্থন, গণহত্যার বিচারের স্লোগান এই মাঠগুলোতে পড়ছে প্রবাসীদের প্রতিটি অঞ্চলে। তারপর হচ্ছে রোড টু ডেমোক্রেসি, বাংলাদেশকে বিরাজনীতিকরণের কোনো প্রক্রিয়া প্রবাসে যারা সভ্য সমাজে বসবাস করে তারা কোনোভাবেই অ্যালাউ করে না। সুতরাং গণতান্ত্রিক প্রক্রিয়ায় উত্তরণের ক্ষেত্রে সংস্কার এবং গণহত্যার বিচার, এই যে চলমান বিষয়, এর ব্যাপারে সমস্ত প্রবাসী ঐক্যবদ্ধ হয়েছে। আর শেখ হাসিনা, ফ্যাসিবাদী শেখ হাসিনা এবং তার পলাতক মন্ত্রীরা, যে এমপিরা, তাদের সম্পদ পাহারা দেওয়ার জন্য লন্ডন সহ বিভিন্ন শহরে ছুটে গেছে। তারা প্রকাশ্যে এখন ঘুরে বেড়াচ্ছে এই কারণে যে প্রবাসীরা এখনো তাদের বিরুদ্ধে কঠোর অ্যাকশনে যায়নি। ইনশাআল্লাহ প্রবাসীরা যেভাবে ঐক্যবদ্ধ হয়েছে এবং ন্যাশনাল ক্রাইম এজেন্সিকে তাদের চুরি করা সম্পদগুলো, বাড়িঘর, ব্যবসা বাণিজ্যের তথ্য ন্যাশনাল ক্রাইম এজেন্সিকে দেওয়া হচ্ছে এবং প্রবাসীরা যে যেখানে আছে এ ব্যাপারে তারা অত্যন্ত সচেতন। তারা চোরদের সকল সম্পদ ব্রিটিশ গভর্নমেন্ট এবং অন্যান্য দেশে অন্যান্য গভর্নমেন্টের কাছেও তারা দিচ্ছে এবং আমরা খুবই আশাবাদী ইনশাআল্লাহ বাংলাদেশের সকল সম্পদ ফেরত নেওয়ার ব্যাপারে ডক্টর ইউনূসের যে প্রতিজ্ঞা, সে ব্যাপারে তিনি সফল হবেন, বাংলাদেশ সফল হবে এবং গণহত্যার বিচারের মধ্য দিয়ে বাংলাদেশ গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্যে ফিরে গিয়ে আমাদের যে স্বাধীনতা এবং